কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা আজ সপ্তম দিনে মালদা শহর ছেড়ে এগিয়ে গেল মানিকচকের ভূতনির উদ্দেশ্যে এদিন সকাল নটা নাগাদ মালদা শহরের এলআইসি মোড় থেকে বাংলা যাত্রা শুরু হয় বাংলা যাত্রায় নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্যরাজ্য মিনাকি মুখার্জি সিপিআইএম রাজ্য নেতা সতেরূপ ঘোষ এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক কৌশিক মিশ্র সহ একাধিক নেতার নেত্রী তাদেরও উপস্থিতিতে এলাইসি মোড় থেকে শুরু হওয়া বাংলা যাত্রায় শতাধিক বাইক নিয়ে সিপিআইএম নেতাকর্মীরা মানিকচকের উদ্দেশ্যে এগিয়ে যান এগিয়ে যাওয়ার প্রাকালে মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের বাবি মসজিদ নির্মাণের শিলান্যাসের ঘোষণা প্রসঙ্গে মুখ খোলেন সিপিআইএম নেত্রীবীনাথী মুখার্জি এবং সিপিআইএম নেতা সতিরূপ ঘোষ মন্দির মসজিদের রাজনীতি তো নির্বাচনের আগেই তো হয় মন্দির মসজিদের রাজনীতি যারা ধর্ম করার জন্য মন্দির মসজিদ করে তারা সারা বছর করে আর যারা ভোট পার করার জন্য মন্দির মসজিদ করে তাদের তো ইলেকশন আসলেই এগুলো চাকার দিয়ে ওঠে হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাবেন ভালো কথা যখন বাবরি মসজিদ যে মাটিতে ধ্বংস হয়েছিল সে মাটিতে গিয়ে বানাতেন বুঝতাম বাবরি মসজিদ তার মুর্শিদাবাদে ছিল না ছিল অযোধ্যায় তাও উনি মুর্শিদাবাদে মসজিদ বানাতেই পারেন কিন্তু কথাটা হচ্ছে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল উনি দু হাজার উনিশের লোকসভা ভোটে সেই দলের প্রার্থী ছিলেন মুর্শিদাবাদে উনি এত বাবরি মসজিদপন্থী যে বাবরি ধ্বংসকারীদের হয়ে ভোট লড়ে নিলেন তারপরে এখন উনি আবার বাবরি মসজিদ বানাবেন তো ঠিক আছে মন্দির মসজিদের রাজনীতিতে ভোটে ডাকেই হবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তর বাংলায় মহাকালের মন্দির বানাবেন হুমায়ুন কবির মসজিদ বানাবেন কিন্তু বাবরি মসজিদ এবং এই রাম মন্দির দুটোই হচ্ছে অযোধ্যায় উত্তরপ্রদেশে এবং উত্তরপ্রদেশের রাজনীতিকে পশ্চিমবাংলায় আমদানি করা হচ্ছে আমরা গর্ব করে বলতাম যে মন্দির মসজিদের রাজনীতি ইউপিতে হয় আর পশ্চিমবাংলায় স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি হয় তো এখন বাংলায় হাসপাতাল স্কুল কলেজ নিয়ে রাজনীতি হবে না মন্দির মসজিদের রাজনীতি হবে এটা সেটা চায় আর আমাদের লড়াই স্কুল কলেজ হাসপাতালের রাজনীতিকে আরও জোরদার করা পেছনে কি কোনো পলিটিক্যাল শক্তি আছে ওনার পেছনে কোনো কেন ওনার পেছনে একাধিক পলিটিক্যাল শক্তি আছে উনি কখনো কংগ্রেস করেছেন কখনো তৃণমূল করেছেন কখনো বিজেপি করেছেন যিনি এতগুলো রাজনৈতিক দল করেছেন তার পেছনে রাজনীতি থাকবেই তিনি তো এখন অব্দি একটা দলের বিধায়ক তো বলেছেন কালকে আমি দেখলাম এবং উনি তার আগে অনেক কথা বলেছেন যে উনি মাস গেলে ভরতপুর থেকে টাকা তুলে তৃণমূলের এমপি দিব্রত ব্যানার্জিকে পাঠিয়ে দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির কীরকমভাবে বোঝাপড়া করে পশ্চিমবাংলার রাজনীতি চলে উনি তো অনেক কিছুই বলেছেন একটা দুটো তিনটে করে সবগুলো প্রশ্নের উত্তর আসুক তারপর এটারও উত্তর দেওয়া যাবে গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের রাজনীতি মানুষের রুটি রুজির বাইরে মন্দির মসজিদ ধর্ম জাত ভাষায় যাচ্ছে যেটাই ভারতবর্ষের সংবিধানের বাইরে আলোচনাটা রাজনৈতিক নেতাদের জনপ্রতিনিধিদের এইটাই হওয়া উচিত পশ্চিমবঙ্গের এগার কাজ চালু হবে কিনা না মালদা মালদা মুর্শিদাবাদে ভাঙনে সরকারি টাকা অ্যালোট হবে কিনা সেই টাকা দুর্নীতি হবে নাকি সেই টাকা মানুষের কাজে ব্যবহার হবে আবাস যোজনায় সব ঘর মানুষ পাবে কি না আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরতে পারবে কিনা বা পরিযায়ী শ্রমিক হিসাবে তাদের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত হবে ইস্যু যতদিন না এগুলো থাকবে যে ইস্যুতে ওরা টেনে নিয়ে যেতে চাইছে সেই ইস্যুতে আমরা লাল ঝান্ডা থাকতে চাইছি না তাই আপনাদের প্রশ্নের ওই পারপাসে উত্তর আমার মনে হয় রাজনৈতিক রাজনীতিতে যারা আছে যারা রাজনীতি করছে যারা সংগঠনের কর্মী তাদের ওই ইস্যুতে না থাকাই ভালো কারণ নন ইস্যু যখন ইস্যু হয়ে যায় তখন মানুষের রুটি রুটিরুজির ইস্যুগুলো হারিয়ে যায় বলছি কালকে কোনো একটা সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে মোহাম্মদ সেলমিন সাথে নামিকতা হয়ে আমাদের পার্টি বাম নিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল একটি বড় মঞ্চ তৈরি করতে সব অংশের মানুষকে ব্যক্তিকে সমষ্টিকে যুক্ত করার চেষ্টা করছে এবং এটা শুধু আমাদের রাজ্যে নয় এটা আমাদের পার্টির কেন্দ্রীয় কংগ্রেসের এটা আমাদের পার্টির লাইন ফলত সেই লাইনে আমাদের রাজ্য পার্টির সম্পাদক এবং আমাদের রাজ্য পার্টির তরফ থেকে যারা বাম নিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল এবং যুক্তিবাদী হবেন তাদের কাছে আমরা আমাদের বার্তা পাঠাবো তাদের ডিসিশন তারা নেবে এবারে পার্টিকুলার ওনার সঙ্গে আমাদের রাজ্যের সম্পাদক কথা বলেছেন কিনা সেই বিষয়ে আজকের কিছুক্ষণ পরই মোহাম্মদ সেলিম চলে আসবেন যাত্রা বাংলা বাঁচাও যাত্রার মাঝখানেও প্রতিটা দিন এ পশ্চিমবঙ্গের বুকে লাল ঝান্ডার কর্মীরা বামপন্থী বিভিন্ন সংগঠনের কর্মীরা প্রত্যেকটা দিন মানুষের রুটি রুটির ইস্যুতে রাস্তাতেই আছে সেটা তো পার্টি বলবে আমি তো এক্ষুনি বললাম আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির যে পার্টি কংগ্রেস হলো সেখানে আমরা এই পলিসি গ্রহণ করেছি বাম ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল যুক্তিবাদী ব্যক্তি গোষ্ঠী সমষ্টিকে নিয়ে আমরা বড় মঞ্চ তৈরি করে আমরা ইলেকশনে নির্বাচনে আমরা একসঙ্গে চাই আমি তার মানে তার মানে এটা পরিষ্কার হয়ে গেল যে রাজ্যের পুলিশ প্রশাসন একেবারে অপদার্থ হয়ে যাচ্ছে আর যিনি মাথায় আছেন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একাধারে পুলিশ মন্ত্রী ফলত তাদের কন্ট্রোলে এ পশ্চিমবঙ্গের গুন্ডারাজ কন্ট্রোলে নেই তাহলে গুন্ডারাজ খতম করতে গেলেই সরকারকে উৎখাত করতে হবে